Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে সোশ্যোলজি সাবজেক্ট রয়েছে সেখান থেকে যে টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা দেখো তোমরা দেখতেই পারছো স্ক্রিনে দেওয়াই রয়েছে, গোষ্ঠী স্বাতন্ত্রতা যে রয়েছে এই গোষ্ঠী স্বতন্ত্রতার কিন্তু বৈশিষ্ট্য নিয়ে আজ আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো আমি আলোচনায় চলে যাই। প্রথমে বলেছি আজ গোষ্ঠী স্বাতন্ত্রতার বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। দেখো প্রথমে এর একটু সংজ্ঞাটা দেখে নিই, গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝানো হয়। আমি যদি এক কথায় বলি, যে কোনো একটা গোষ্ঠী, যে কোনো একটা গোষ্ঠী ধরে নিলাম, তার যে নিজস্ব একটা যে কোনো জিনিস জিনিসের বিষয় বা যে কোনো সম্পর্কে তার একটা নিজস্ব ক্ষমতা, মানে যে কোনো সিদ্ধান্ত সে নিজে নিতে পারবে, এই যে এটা যে স্বাধীনতা রয়েছে এই স্বাধীনতাকে কিন্তু বোঝানো হয় গোষ্ঠী স্বাতন্ত্রতা। সেটাই বলছে, দেখো এখানে বলছে গোষ্ঠী স্বাতন্ত্র বলতে বোঝায় একটি গোষ্ঠী একটি গোষ্ঠী স্বাধীনভাবে নিজস্ব সিদ্ধান্ত নেওয়া বা নিজস্ব পরিচয় বজায় রাখার ক্ষমতাকে। আমি প্রথমেই বললাম গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝানো হয়, যে কোনো একটা গোষ্ঠী তার নিজস্ব যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা সে স্বাধীনভাবে নেবে, সেই ক্ষেত্রে তার যে স্বাধীনতা, ঠিক আছে, নিজস্ব পরিচয় বজায় রাখার যে একটা ক্ষমতা, এই স্বাধীনতাকে কিন্তু বোঝানো হয় গোষ্ঠী স্বাতন্ত্রতা। দেখো তারপরে বলছে এটি একটি জটিল ধারণা এবং বিভিন্নভাবে কিন্তু ব্যাখ্যা করা যেতে পারে। আমরা দেখব এই যে গোষ্ঠী স্বাধীনতা, আমি বলে দিলাম মুখে খুব সহজভাবে যে গোষ্ঠী স্বাধীনতা স্বতন্ত্রতা বলতে যে কোনো একটা গোষ্ঠীর যে স্বাধীনতা, যে কোনো পদক্ষেপের ক্ষেত্রে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বাধীনতাকে বোঝানো হয়। এই যে খুব সহজভাবে কিন্তু আমি বিষয়টি বলে দিলাম, বিষয়টি কিন্তু এত সহজ না, বিষয়টি আসলে কিন্তু ভীষণ জটিল আছে। এখন এটা যদি আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে যাই তাহলে আমরা আরও ভালো করে বুঝতে পারবো। দেখো এরপরে আমি দেখব, এই যে এরপরে আমি বলবো যে গোষ্ঠী স্বাতন্ত্রতার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমরা সবার প্রথমে একটু বৈশিষ্ট্যতায় বৈশিষ্ট্য যে রয়েছে এটা দেখে নিই। দেখো প্রথম বৈশিষ্ট্যতে কি বলেছে, প্রথম পয়েন্টে রয়েছে স্বনির্ধারণ। মানে গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে একটা গোষ্ঠীর নিজস্ব লক্ষ্য, মূল্যবোধ এবং নিজস্ব নীতি নির্ধারণ করার অধিকার। মানে যে কোনো একটা গোষ্ঠী ধরে নাও, প্রথম পয়েন্ট বলছে স্বনির্ধারণ। এখানে কি বুঝিয়েছে, যে কোনো একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর যে নিজস্ব যে নীতি রয়েছে, নিজস্ব মূল্যবোধ রয়েছে, এই ক্ষেত্রে তার যে স্বাধীনতা বা তার যে অধিকার, সেই অধিকারকে কিন্তু বোঝানো হয়। দ্বিতীয় পয়েন্টে বলেছে সাংস্কৃতিক অধিকার। আমরা এখানে দেখব যে কোনো একটা গোষ্ঠী, ঠিক আছে, তার যে নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির ক্ষেত্রে তার যে স্বাধীনতা, সেটাকেই বোঝানো হচ্ছে। দেখো বলেছে গোষ্ঠী স্বাতন্ত্রতার মধ্যে নিজস্ব ভাষা, নিজস্ব ঐতিহ্য, নিজস্ব ধর্ম এবং সাংস্কৃতিক প্রথাকে কিন্তু ধারণ আর অনুশীলন এবং উদযাপনের মাধ্যমে কিন্তু অধিকারের অন্তর্ভুক্ত করা হয়।
আমরা দেখব এই যে অধিকার, নিজস্ব প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে কিন্তু তার এক একটা নিজস্ব ভাষা রয়েছে, এক একটা নিজস্ব ধর্ম রয়েছে। এই ক্ষেত্রে যে তার সেই ধর্ম, সেই ভাষা, সেগুলো অবলম্বন করার যে তার একটা অধিকার, সেই অধিকারই কিন্তু আমরা দেখব এই যে সাংস্কৃতিক অধিকারের মধ্যে কিন্তু সেই গোষ্ঠী স্বাধীনতার পয়েন্টে কিন্তু পড়ছে। দেখো তৃতীয় পয়েন্ট যে বলেছে রাজনৈতিক অংশগ্রহণ। এই যে রাজনৈতিক অংশগ্রহণ যে রয়েছে, এই জায়গায় আমরা যেই অধিকারটা দেখব যে যে কোনো একটা গোষ্ঠী আমরা বলে দিতে পারি, সে গোষ্ঠী যে কোনো একটা গোষ্ঠীকে বা যে কোনো একটা দলকে ভোট দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের উপরে জোর চাপানো হবে না, সেই অধিকারটা তাদের থাকবে। সেটাই এখানে বলেছে যে গোষ্ঠী স্বাতন্ত্রতার অর্থ হচ্ছে একটি গোষ্ঠী তার নিজস্ব রাজনৈতিক প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করার অধিকার। মানে কেউ হুট করে এসে অন্য একটা দলের লোক লোক এসে বলে দিল যে তুমি এই দলের মধ্যে আমাদেরকে ভোট দিতে হবে, সেটা কিন্তু তারা চাপ কিন্তু সৃষ্টি করতে পারবে না। তারা নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা তাদের ইচ্ছা মতো বা তাদের পছন্দের মতো যে কোনো একটা কিন্তু দলকে ভোট দিতে পারবে, এই অধিকারটা অধিকারটা যাতে তাদের মধ্যে থাকে। তো সেটাই বলছে, এই অধিকারের কথা বলা হয়েছে যার মধ্যে নির্বাচনে ভোট দেওয়া, আমরা বলতে পারি এই যে যে কোনো একটা দলকে তার ইচ্ছা মতন ভোট দেওয়া। তারপরে কি বলেছে, নেতৃত্বের পদে দাঁড়ানো, যে কোনো একটা নেতৃত্বের পদে সে দাঁড়াতে পারবে, সেটা তার সেই অধিকারটা তার থাকবে সেই গোষ্ঠীর, ঠিক আছে। তারপরে বলবো তাদের নিজস্ব যে নীতি প্রচার, ঠিক আছে, এই নীতি প্রচারের অন্তর্ভুক্ত কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে। তারপরে পরের পয়েন্টে যে রয়েছে সামাজিক ন্যায় বিচার। এই যে গোষ্ঠী স্বাতন্ত্রতার মধ্যে যে একটা বৈশিষ্ট্য সামাজিক ন্যায় বিচার, আমরা দেখব গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে হলো বৈষম্য নিপীড়ন থেকে মুক্ত থাকার অধিকার, ঠিক আছে। মানে সমানভাবে যাতে প্রত্যেকটা গোষ্ঠী নিজস্ব, যে কোনো গোষ্ঠী নিজস্ব অধিকার কিন্তু নিতে পারে। মানে এই যে সমাজে একটা বৈষম্য, ঠিক আছে, সে বৈষম্য দূর করার জন্য আমরা দেখব এই যে গোষ্ঠী স্বাতন্ত্রতা, গোষ্ঠী যে কোনো একটা গোষ্ঠীকে স্বাধীন মানে যে কোনো অধিকার নেওয়ার ক্ষেত্রে কিন্তু স্বাধীনতার আর কি প্রদান করা হয়েছে। তো এটাই এর মূল উদ্দেশ্য আমরা দেখতে পারলাম। এর মূল মূল উদ্দেশ্য হচ্ছিল যে কোনো একটা সমাজে যে বৈষম্য রয়েছে, তারপরে বিভিন্ন যে অত্যাচার রয়েছে, সেই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মুক্তি পাওয়ার কিন্তু অধিকার এটা হয়ে থাকে। দেখো সমাজে বলেছে সমাজের সমস্ত স্তরে সমানভাবে, সমাজের সমস্ত স্তরে কিন্তু যাতে তারা সমানভাবে সমান সুযোগ সুবিধা পায়, সেই কারণে কিন্তু বলা হয়েছে গোষ্ঠী স্বাতন্ত্রতার কথা, ঠিক আছে। তো আজকে এই যে গোষ্ঠী স্বাতন্ত্রতার বৈশিষ্ট্য যে রয়েছে, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোকে স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.